তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া।
এই যে ভদ্রলোকের কথা শুনলেন, ইনি হচ্ছে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং তিনি সুপ্রিম কোর্ট থেকে বৃহস্পতিবার যে রায় দেওয়া হয়েছিল দু হাজার ষোলোর যে শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে পুরো প্যানেল বাতিল হয়েছিল এবং তার ফলে যে শূন্যপদ তৈরি হয়েছিল সেখানে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কিন্তু SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কিন্তু বলেই দিলেন যে তিন মাসের মধ্যে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া করা সম্ভব নয় এবং তার সাথে কেন করা সম্ভব নয় এই নিয়েও তিনি কিছু বলেছেন। এবং কালকে বিকাশ ভবন থেকে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বেরানোর সময়ও কিন্তু এই চাকরিহারা শিক্ষক এবং শিক্ষক কর্মীদের নিয়ে কিছু বলেছেন। তো সমস্ত ব্যাপার নিয়ে আজকের আমার এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যদি তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয় সে বিষয়টা হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজারের চাকরি তিন মাসে হবে না জানিয়ে দিল এসএসসি, হাহাকার বাড়ছে, চেষ্টা আত্মহত্যার। তো বৃহস্পতিবার দিন সুপ্রিম কোর্টের রায় কিন্তু দু হাজার ষোলো সালের পুরো প্যানেল মানে হচ্ছে প্রায় ছাব্বিশ হাজার কিন্তু শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেল এবং তাদের ভবিষ্যৎ কি এটা নিয়ে কিন্তু একটা খুব বড় কোশ্চেন। আর এর সাথে কিন্তু একটা বড় কোশ্চেন আসছে যে এই যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল, তার ফলে কিন্তু বর্তমানে অনেকগুলি স্কুলের একটা বিশাল ফাঁকা জায়গা তৈরি হলো, তার ফলে সেই সমস্ত স্কুলগুলি এখন কি করে চলবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল যেহেতু বাতিল হয়েছে, তো দু হাজার ষোলো সালের কিন্তু পুরো প্যানেলটার জন্য আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতেই হবে। আর সেটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে করতে হবে। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া যে তিন মাসের মধ্যে সম্ভব না, সেটা কিন্তু শুক্রবার দিন সাংবাদিক সম্মেলনে এসএসসির যে চেয়ারম্যান আছে সিদ্ধার্থ মজুমদার তিনি কিন্তু জানিয়ে দিলেন এবং তিনি আরো বললেন এর সাথে যে এই পরীক্ষা নেওয়া, তার সাথে ফল প্রকাশ এবং কাউন্সিলিং, এই এত বড় প্রক্রিয়া তিন মাসের মধ্যে করা সম্ভব নয়। তো তিনি এই নিয়ে আর কি বলেছেন সেটা তোমরা দেখে নাও।
তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা কি সম্ভব? মানে এই বাইশ লক্ষ সবাই।
আমি তো বললাম যে তিন মাসের মধ্যে, এটা লেখাও নেই, এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে প্যানেলের মেয়াদ থাকে এক বছর। সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো এক।
এবং কালকে বিকাশ ভবনে যখন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছিলেন এবং তিনি যখন সাংবাদিকদের সামনে আসেন তখন তিনি বলেন যে এই সমস্ত যে দু হাজার ষোলো সালের যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে চাকরি চলে গিয়েছেন তাদের জন্য মানে তাদের মধ্যে যারা যোগ্য এবং বঞ্চিত তাদের সাথে কিন্তু মানবিকভাবে এই শিক্ষামন্ত্রী এবং তার যে শিক্ষা দপ্তর থেকে শুরু করে রাজ্য সরকার তারা আছেন। তো এই নিয়ে তিনি আর কি মন্তব্য করেছেন সেটা তোমরা দেখে নাও।
দেখুন, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশদে এটা নিয়ে সাংবাদিক বৈঠক আপনাদের সঙ্গে করেছেন। আমার আর বলার বিশেষ কিছু অবকাশ আছে বলে বা পরিসর আছে বলে মনে করি না। আমি খালি একটা কথাই বলতে পারি, আজকে তো স্কুল সার্ভিস কমিশনও সাংবাদিক বৈঠক করেছে, ফলে যা মূল কথাটা লিগ্যাল বা টেকনিক্যাল ক্লারিফিকেশন তো ওরাই দেবে। আমি যেটা আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব।
তো এটা শুনলে যে কালকে ব্রাত্য বসুর কি মন্তব্য ছিল, কিন্তু ইদানিং কালে কিন্তু একটা খুব ভাইরাল একটা ভিডিও বেরিয়েছে যেখানে কিনা ব্রাত্য বসু টিভি নাইন বলে যে সংবাদ চ্যানেল আছে সেখানে তিনি একটি ইন্টারভিউ দিচ্ছিলেন এবং সেখানে তিনি বলছিলেন যে চাকরি কাদের দেওয়া হবে, যারা কিনা তার দলের হয়ে খেটেছে ভোটের সময় তাদেরই নাকি তারা চাকরি দেবে। আর অনেকটা বলা যায় কিন্তু এই রকম কারণের জন্যই কিন্তু দু হাজার ষোলো সালের প্যানেলের সমস্ত লোকের চাকরি কিন্তু বাতিল হয়ে গেল, যেখানে কিনা একটা ভারী সংখ্যায় অযোগ্য এবং অনৈতিক লোকরা চাকরি পেয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু যোগ্য শিক্ষকরা তাদের চাকরি হারিয়ে ফেললো। তো সেই সময় তিনি কি বলেছেন সেই বক্তব্যটা তোমরা দেখে নাও।
তো যারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, তো চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি, সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো। কার কি বলার আছে? আমার আইনি, আমি আমার আইনি চাকরি আমি কাকে দেবো বা না দেবো, আমার যেটা ন্যায্য আমার কোটার মধ্যে পড়ে, সেটা নিয়ে কেউ কি কথা বলতে পারেন? আমার মনে হয় কথা বলা উচিত নয়।
সরকারের পক্ষ থেকে এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গিয়েছে তাদের আশ্বাস দেওয়া হলেও কিন্তু পরিস্থিতি ঠিক হচ্ছে না, পরিস্থিতি কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে বলা হচ্ছে। কারণ ক্যানিং এ এক শিক্ষকের যে চাকরি চলে গিয়েছে তারপরে কিন্তু তার কাছে পাওনাদাররা চলে এসছে এবং সেই চাপে কিন্তু সেই শিক্ষক কিছুটা অন্যরকম মানে বাজে রকমের একটা কাজ করে দিল, যদিও তার কোনো রকমের জীবনহানি হয়নি, কিন্তু বর্তমানে তিনি এক হসপিটালে চিকিৎসাধীন আছেন। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে পূর্ব বর্ধমানের একটা ঘটনা যেখানে কিনা একজন দম্পতি, শিক্ষক দম্পতি মানে স্বামী এবং স্ত্রী দুজনেই শিক্ষক ছিলেন, তাদের চাকরি চলে গিয়েছেন এবং সেই খবর পেয়ে তাদেরই যে মা ছিলেন তিনি কিন্তু হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তো এরকম দুটো বাজে খবর আমরা পেয়েছি যেটা সামনে এসে, আশা করব যাতে এই সংখ্যাটা আর না বাড়ে, আর সরকার যাতে এই দিকটা একটু তাড়াতাড়ি দেখে, আর মানুষদের যাদের যাদের সাথে এই জিনিসটা হয়েছে তাদেরও একটু ধৈর্য ধরা উচিত। আহ জানি তাদের সাথে খারাপ হচ্ছে, কিন্তু আহ এই জিনিসটার জন্য ভুল কোনো দিক যাতে বেছে না নেয় এটাই বলার। আর সুপ্রিম কোর্টের সবচেয়ে বড় যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে কি যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের ব্যাপারটা, যেটা কিনা বলা হচ্ছিল সেটা সম্পূর্ণভাবে হয়নি। কিন্তু কালকে নাকি এখানে খবরে যেটা দিয়েছে সিদ্ধান্ত মজুমদার এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষামন্ত্রী যে ব্রাত্য বসু, তারা কিন্তু বলেছেন না যে যোগ্য এবং অযোগ্য বাছাইয়ের ব্যাপারটা কিন্তু হয়েছিল এসএসসির তরফ থেকে এবং আঠাশ নম্বর অনুচ্ছেদে নাকি যে রায়টা বেরিয়েছিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেইটার আঠাশ নম্বর অনুচ্ছেদে নাকি এই ব্যাপারটা নিয়ে বলা ছিল। তো এই ব্যাপারে কিন্তু ব্রাত্য বসু কালকে সেই বিকাশ ভবনে কিন্তু সাংবাদিকদের সামনে বলেছেন। তো কি বলেছেন তোমরা সেটা দেখে নাও।
এই যে আপনারা যেটা বলছেন টেইন্টেড বা আনটেইন্টেড, বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আরেক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এই কথাগুলো তো আমার কথা নয়, এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে, মানে বেশ কয়েকটা পাতায় আছে, আঠাশ নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্ট করে আছে। তাহলে যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তাই তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায় পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনও এই সূত্রে করব।
ব্রাত্য বসুর এই মন্তব্যের সাথে কিন্তু একমত হয়েছেন এই SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কিন্তু তিন মাসের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া সম্ভব না সেটা তিনি জানিয়ে দিয়েছেন কালকের প্রেস কনফারেন্সে, এবং কেন সেটা সম্ভব না সেই নিয়ে তিনি কিছু বলেছেন।
ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছিলেন, হ্যাঁ, এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন, দুটো মিলে নাইন টেনে এক লাখ একচল্লিশ, ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ, আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি, হাজারগুলি আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না।
দুটো মিলিয়ে
তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি। তা বাইশ লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে, স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু দেড় লাখ, শুধু তিন লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই। সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে।
ওটা তিন মাসের মধ্যে শেষ করে দেয়।
যদি আমি না তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই, তিন মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা।
তো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রায় ছিল তিন মাসের মধ্যে দু হাজার ষোলো সালের পুরো যে প্যানেলটা বাতিল হয়েছে তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু এসএসসির যে চেয়ারম্যান তিনি জানিয়ে দিয়েছেন যে এই প্রক্রিয়া তিন মাসের মধ্যে সম্ভব না। তো এখন দেখার বিষয় যে দু হাজার ষোলো সালের যে পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছিল তাদের পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া কত দিনে সম্পন্ন হয়। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।